ফেসবুক অ্যাকাউন্টে দারুণ একটি অপশন। ফেসবুক অ্যাকাউন্ট থেকে আপনাদের 5-10 বছরের আগে ডিলিট করা কন্ট্যাক্ট নাম্বারগুলো রিকভারি করতে পারবেন সহজেই। কিভাবে 5-10 বছর আগে ডিলিট করা কন্ট্যাক্ট নাম্বারগুলো ফেসবুক থেকে রিকভারি করবেন, এই কাজটি করার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমে আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পর উপরে ডান পাশে দেখতে পাবেন থ্রি ডট অপশন, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিংস অপশনে ক্লিক করবেন। তারপর স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পর দেখতে পাবেন অ্যাক্সেস your information, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তারপর নিচে দেখতে পাবেন your information and permission, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার আপনারা ক্লিক করবেন অ্যাক্সেস your information এই অপশনে। তারপর আপনারা নিচে দেখতে পাবেন পার্সোনাল ইনফরমেশন, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচে আসবেন। তারপর দেখতে পাবেন your address book, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন আপনাদের ফোন থেকে যেগুলো নাম্বার ডিলিট করে দিয়েছেন সেগুলোর নাম্বার শো করছে। তারপর আপনাদের যে নাম্বারটি প্রয়োজন সে নাম্বার উপরে ক্লিক করলে আপনাদের পুরো নাম্বারটি ডিটেলস দেখতে পাবেন। এইভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে 5-10 বছরের আগে ডিলিট করা নাম্বারগুলো রিকভারি করতে পারবেন। যদি আপনাদের এই ভিডিওটি উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।